হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আবারও কোথায় চলে এসেছি, দেখো ভিক্টোরিয়া। তো তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে। তো দেখো সামনে চলে এসেছি, চলো ভেতরে যাওয়া যাক, ভেতরে কি কি আছে চলো এক ঝলক তোমরাও দেখে নাও আমার সাথে। তো চলো ভেতরে চলে এসেছি, প্রচুর ভিড়, না বললে বিশ্বাস করবে না, ভেতরে এতটা পরিমাণ ভিড় হয়েছে আর এক জায়গায় দাঁড়িয়ে থাকতে দিচ্ছে না। তো এক ঝলক মানে তোমাদেরকে আমি যেটুকু দেখেছি তোমাদেরকেও এক ঝলক দেখিয়ে দিচ্ছি পরপর, দেখতে পাচ্ছ। আর তোমরা যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে কিন্তু পাশে থেকো। তো ভেতরে মানে সবটা ভিডিও করতে পারিনি, যতটা ওরা ভিডিও করতে দিয়েছে তো ততটাই করেছি। আর মানে একদম ভেতরে যেটা আছে তো ওরা মানে ভিডিও করতে দেয়নি, তো যেটুকু মানে দেখেছি তোমাদের সঙ্গে সেইটুকু শেয়ার করছি। তো চিড়িয়াখানা থেকে বার হতে হতে আমাদের দেরি হয়ে গেছিলো, আর এখানে পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যা হয়ে গেছে, তো আবার আমাদের ফিরতেও হবে, অনেকটা রাস্তা না, সেই জন্য। তো সেই জন্য তাড়াতাড়ি করে তোমার মানে দেখে আবার বার হয়ে যাব, কেননা আমাদেরকে আবার ফিরতে হবে, যেহেতু মিষ্টি আছে সঙ্গে ছোট, ওকে নিয়ে বেরোতে বেরোতে একটু অসুবিধা, ঠান্ডা লেগে যাবে। তো দেখো আগেকার পুরাতন জিনিসপত্র দেখতে কত সুন্দর লাগছে, তাই না বলো? তো তোমরা যারা যারা ভিক্টোরিয়া এসছো তো তোমরা সবাই জানো, নতুন করে বলার কিছু নেই, এখানে পিয়ানো আছে। আর যারা এখনও পর্যন্ত আসেনি চলে আসো ভেতরে, মানে ভিক্টোরিয়া চলে আসো, ভেতরে কী কী আছে তোমরাও দেখে যাও, বুঝতে পারবে। তো এইগুলো দেখলে সত্যি কথা একটা আলাদাই অনুভূতি হয়। তো আমার তো খুব ভালো লেগেছে সত্যি কথা যেটা। তবে একটাই আফসোস যে মানে বাগানটা আমি আর ঘুরতে পারিনি, শুধু এই ভেতরটাই ঘুরে আমাকে মানে চলে আসতে হয়েছিল। আগে একবার এসেছিলাম, তখন মিষ্টির বয়স 1 বছর 4 মাস, তো তখন এসে ওকে ঘুরিয়েছিলাম অনেকটাই। ও তখন খুবই ছোট, ও অতটা বুঝতেও না, তো ওকে নিয়ে মানে এতটা আর ঘুরতে পারিনি। আগেরবার বাগানটা অনেকটাই ঘুরেছি, তো এবার আর বাগানটা ঘোরা হলো না, এবার ভেতরটা ঘুরেছি। আর আগেকার জিনিসপত্র দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা পোশাক রয়েছে, কার অতটা আমি ভুলে গেছি। আর এই দেখো ওপরটা ক্যামেরাটার একটু ঘোলা আসছে, দাঁড়াও তোমাদেরকে আমি ঠিক করে দেখাচ্ছি, মানে ক্যামেরাটা তো ঝাপসা হয়ে গেছে আমার, তো দাঁড়াও। আর লোক দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণ লোক হয়েছে ভেতরে। তো তারপর এই দেখো, এইবার ওপরটা দেখো, তোমরা বুঝতে পারছো কত সুন্দর লাগছে না ভিউটা। তো আমার তো খুবই ভালো লাগছিল সত্যি কথা যেটা, এই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে। তোমাদের দাদাভাই বলছে ওপরটা একটু দেখাও, সবাই দেখুক, তো আমি ওই জন্য ওপরটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে তেমন কিছু নেই, এবার মানে ওই সাইডে রুমগুলো আছে, তো এই সাইডে একটা রুমে ওরা মানে ক্যামেরা অ্যালাউ করেনি, তো সেই জন্যে ওটা আমি ভিডিও ক্যাপচার করিনি। আর এটা ভেতরে এত লোক, মানে ভিডিও করব কি, সবাই ভিডিও করছে সেটা কথা নয়, কিন্তু প্রচুর ভিড়। আর মিষ্টি তো সেভাবে এখন কিছুই বুঝতে পারছে না, ও শুধু দেখছে। তো জিজ্ঞাসা করছিলো এটা কি ওটা কি, আমরা এক এক করে বলছিলাম। আর এখানে কিছু আছে পুঁথি, মানে আগেকার গ্রন্থ, মানে কি বলে ওটা আমি সরি জানি না, তো ওই জন্য সেইগুলো আছে এখানে। আর মানে সেইগুলো দেখছিলাম আগেকার বই। আর এখানে আছে দেখতে পাচ্ছ রাজা মহারাজাদের তলোয়ার। তো এই যে এগুলো কি বলে, তলোয়ারই তো বলে জানি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এইগুলো দেখতে পাচ্ছ আগেকার পুরাতন কিছু বই ওখানে রেখে দিয়েছে, তো সেই জন্যে আর এই ভেতরটায় ওরা ক্যামেরা অ্যালাউ করেনি। তো আমাদেরকে মানে ঢোকার সময় বলে দিল যে তোমরা যারা আসছো এখানে অনেকেই জানো রাত্রে নাইট শো হয়, তোমার মিউজিক টিউজিক অনেক কিছু। এই দেখো এগুলো তীরধনু নাকি বলে, তো নাইট শো হয়, তো ওগুলো আমরা দেখিনি না, মানে ওটা 6টা না 6:30 থেকে আরম্ভ হয়, থাকতে হয়, অনেক কিছু দেখায়, কিন্তু ওটা দেখা মানে দেখিনি। আর ওপরতলায় যেটা আছে তোমার মানে তোমার পর্দায় আগেকার মানে যারা আছে তাদের ইতিহাসে, তো তাদের মানে ভিডিও দেখায়, মানে ওগুলো আমরা দেখেছি কিছুটা। তারপরে সন্ধ্যা হয়ে গেছিলো চলে এসেছিলাম, ওটার ভিডিও ক্যাপচার করিনি। এখানে দেখতে পাচ্ছ অনেকেরই ছবি আছে, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। এক জায়গায় দাঁড়িয়ে ভিডিও করা সম্ভব নয়, যেহেতু সবাই আসছে তো তারা দিচ্ছে, এই জন্য এক ঝলক দেখিয়ে দিলাম। সবার নাম আছে এখানে নিচে, সবার সম্বন্ধে লেখা আছে। তো সেগুলো আর মানে কি বলতো, ফাঁকা সময় গেলে এগুলো মানে নিশ্চিন্তভাবে দেখা যায়, কিন্তু এই ভিড়ের সময় গিয়ে তুমি সেভাবে দেখতেও পাবে না, আর তোমাকে ওরা তাড়াও দেবে। তো সেই জন্য এদিকে দেখো মিষ্টি আর মিষ্টির পাপা আগে আগে যাচ্ছে, আর আমি ওদের পেছন পেছন যাচ্ছি। আর সবাই এখানে কিছু ফটোশ্যুট করছিল, তো আমরাও করেছি, করিনি বলবো না, করেছি ওপরতলায় গিয়ে। ওপরতলা থেকে ভিউটা খুব সুন্দর লাগছিল দেখতে। তো তোমরা যারা এসছো ভিক্টোরিয়ায় তারা অনেকেই জানো যে ওপর, এই দেখো এদিকে দেখতে পাচ্ছ তোমার প্রীতিলতা, তারপরে তোমার আরও মানে আমি নামগুলো ভুলে যাচ্ছি, ক্ষুদিরাম বসু, যেহেতু মানে কী বলতো ওদেরকে এখন দেখলে আমি নামগুলো হয়তো বলে দিতে পারতাম, কিন্তু মানে এই ভিডিও যখন এডিট করছি সব ভুলে গেছি, সব ভুলে ঘন্ট হয়ে গেছে আমার মাথায়। তো তোমরা কেউ কিচ্ছু মনে করো না, জানি তোমরা কেউ কিছু মনে করবে না, তোমরা তো আমার বন্ধু, আমার পাশে আছো সবাই। তো তোমরা যারা এসছো এগুলো তো সবাই চেনো বা জানো। তো আমি মানে আগেও এসেছি, তো আগে যখন এসেছি তখন আমি ভিডিও করতাম না, তো এখন এসেছি, এখন ভিডিও করে তোমাদের সামনে একটু শেয়ার করে তুলে ধরলাম। তো তোমাদের যদি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, হ্যাঁ। তো চলো আর কী কী দেখি চলো।
আর এইখানটা একটা ঘটনা ঘটেছে, এখানে একটা বড় পাপোশ ছিল জানো তো, আমি দেখতে পাইনি, আমার পায়ে আটকে গেছিলো, পড়ে যাচ্ছিলাম আর একটু হলে। তো দেখো পড়িনি, পড়তে পড়তেও বেঁচে গেছি। তো এটাকে কি বলে ভুলে গেছি, তখন দেখছিলাম, সরি ভুলে গেছি, আমার এখন মনে পড়ছে না। তো তোমরা যদি কেউ জেনে থাকো তোমরা একটু কমেন্ট। দেখো এগুলো অস্ত্র, আগেকার যুগে বন্দুক মনে হয় বলে, জানি না, ভুলে গেছি। তো দেখো ভেতরে কি কি আছে আরও দেখতে পাই, চলো তোমাদের সঙ্গে দেখি, মানে তোমাদের আমার সঙ্গে তোমরাও দেখে নাও। এখানে একজনের আছে, আর ও হ্যাঁ সরি, এখানে এটা হচ্ছে কামান আছে, কামান বলে আগেকার, কামানই তো বলে, হ্যাঁ মনে হয়। তোমরা যদি জানো বলো তো, আমি তো কামান মানে যেটা জানি সেটাই তোমাদের সঙ্গে বললাম। এই যে আর দেখো এবার ওপর থেকে দেখো ভিউটা কত সুন্দর লাগছে না, ওপর থেকে পুরো এটা দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখো। তো আমার তো খুব ভালো লেগেছে, আর তোমরাও এসে ঘুরে যাও, তোমাদেরও ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট আর শেয়ার করো, টাটা।